জিন্দাবাদ, এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ। ট্রেন লেট করছে কেন ঘন্টার পর ঘন্টা? অপদার্থ প্রশাসনের জবাব দাও। পঞ্চায়েত আন্দোলন চলছে, ট্রেন ব্যাপারীকরণ नहीं चलेगी। खिलाफ আন্দোলন। প্রতিবাদে বিক্ষোভ চলছে, চলছে, চলবে। রেল বেসরকারীকরণের প্রতিবাদে আন্দোলন চলছে, চলছে, চলবে। ইনকিলাব জিন্দাবাদ, এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ, রেল বেসরকারীকরণের প্রতিবাদে বিক্ষোভ চলছে।
আজকে আপনাদের এই মাস ডেপুটেশন কর্মসূচি আপনারা কি কারণে গ্রহণ করেছেন?
করেছি এ কারণে দীর্ঘদিন করোনার পর থেকে বহু ট্রেন বাতিল করেছে, প্যাসেঞ্জার ট্রেনকে এক্সপ্রেস ট্রেন করে ভাড়া বাড়িয়েছে। সর্বোপরি এখন কোনো ট্রেন সময় মতো চলছে না। প্রত্যেক দিন দিনমজুর সহ সমস্ত মানুষের রুজি রুজি বন্ধের পথে এক দেড় ঘন্টা পর পর ট্রেন হাওড়ায় ঢুকছে। ফলে সে কারণে আজকে আমরা ডিআরএম সাহেবের কাছে জানতে এসেছি কেন ট্রেন এত লেটে চলছে, কেন সাধারণ মানুষ তার কাজ হারাচ্ছে, রেলকে তারপরে বেসরকারীকরণ করছে, রেলের ভাড়া বাড়ানোর পরিকল্পনা চলছে। এরই প্রতিবাদে আজকে আমরা এসইউসিআই কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে এখানে বিক্ষোভ ডেপুটেশনের কর্মসূচি নিয়েছি। গত বারো তারিখ জেনারেল ম্যানেজারের কাছে গাড়ির নিচেও ডেপুটেশন হয়েছে। আজকে আমরা জানতে চাইছি কেন প্রতিদিন ট্রেন লেট করে চলবে। ফলে তাই আজকে এই বিক্ষোভ সভা। ফলে আমরা আজকে ডিআরএম সাহেবের সঙ্গে দেখা করব, কথা বলবো যাতে ট্রেন সময় মতো চলে।
দপ্তরের যারা অফিসার ঠান্ডা ঘরে বসে আছেন, বসে বলেছেন যে আপনারা আমাদের সঙ্গে যদি আজকে দেখা না করেন, আজকে যদি আপনারা কোনো সদুত্তর না দেন, তাহলে কিন্তু আমরাও চুপ করে থাকবো না। আমরা অর্থাৎ সারা পশ্চিমবঙ্গ, সারা সাউথ ইস্টার্ন রেলের হাওড়া থেকে খড়গপুর শুধু নয়, এমনকি ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া সমস্ত জায়গার ট্রেনই আজকে ঘন্টার পর ঘন্টা লেট। একটা ট্রেন আসছে দেড় ঘন্টা লেট। বাসে আমরা দাঁড়িয়ে আছি রে, প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছি, আর দেখছি মালগাড়ি পাস করে যাচ্ছে।
आप लोगों को पता है कि पिछले कुछ सालों से पैसेंजर और लोकल जो ट्रेन है, इसका कहीं से शुरू होना और कहीं पहुंचना का पहुंचने का कोई समय का ठिकाना नहीं है। ढाई घंटा का रास्ता साढ़े चार घंटा पाँच घंटा लगा रहे हैं।
कोरोना का टाइम से कुछ ट्रेन बंद किया गया, जो ट्रेन अभी तक चालू नहीं किया है। सुरंजन महापात्र।
आप इस संगठन के?
मैं इस संगठन का संगठन के जो पश्चिम मध्य पर उत्तर जिला है उसका मेंबर हूँ और इस खड़गपुर टाउन का सेक्रेटरी।
ইনকলাব।